নমস্কার দিদি ভাই, আর তো চলে এলো, কিন্তু হাওয়াটা ঠান্ডা আছে, রোদ বেরোলে হাওয়াটা ঠান্ডা আছে।
কি মাছ ওঠে এটাই এখন দেখার এক্সাইটেড ব্যাপারটা যে কি পাবে পপিদি।
আজ তেল কই হবে, আবার এই টাটকা মাছের বেগুন দিয়ে ঝোল হবে।
এটাও ভালো।
কাউকে বসতে হবে না। চলো চলো, এবার আমাদের রান্না বান্না শুরু। রান্না তো হয়ে গেল, তুলে নাও।
এটা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, সবাই মিলে আজকে পরীকে কিস করে করে, উফ বাবা, এটা হচ্ছে তেল খাই।
আসছি তাহলে, আসবো এমনি ঘুরতে, শর্ট শুটিং করতে না, এমনি খেতে আসবো।
আবার একদিন সময় করে। না না, বকে, শুটিং এ খুব বকা হয়।
তোমরা থাকলেই হবে।
Tata tata Tata.
tata tata tata.
Tata.
এখন তুমি বলে যাও, তুমি বলে যাও।
ওই জন্যই তো সকলকে সকলকে খাইছো।
নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগ শুরু করছি। আমার popi kitchen রান্নাঘরে আসবে দেবলীনা দি, উনি আমার সঙ্গে রান্না করবেন, সাথে খাওয়া দাওয়া করবেন। আপনারা আজকে পুরো ভ্লগটা দেখতে থাকুন, একদম জমজমাটি ভ্লগ হবে কিন্তু। কালকে তো বাইরে সব কিছু পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই রুমটায় আসলে বসতে দেবো, সেই জন্য এই রুমটা পুরো একদম পরিষ্কার করে চকাচক করে ফেলবো। এই যে অর্জুনের তো পরীক্ষা চলছে, ওর মনটা আজকে মনে হয় এদিকেই পড়ে থাকবে, যেহেতু বাড়িতে সবাই আসবে তো তাই। তো ওনারা একটু বেলা করেই আসবেন, ওনারা যখন ঢুকবে ততক্ষণে অর্জুনও চলে আসবে।
সকাল সকাল চা তো হয়ে গেল, চা খাই। আজকে বাড়িতে খুব একদম হই হল্লা, কে শুটিং আসবে জানিনি, কে নায়িকা আসবে, সব কে আসে দেখি। সকাল সকাল চা খেলে একটা মজা লাগে। এই যে কালে রুটি ছিল, একটা করে রুটি দিয়ে চা খাই আমি। বাসি রুটি চা দিয়ে খেতে ভালো লাগে, আর অন্য সময় ভালো লাগে না, চা দিয়েই ভালো।
হ্যাঁ মাখো, মেখে ফেলো, পাউডার মাখো, পাউডার পাউডার মেখে ফেলো, মাখো, মেখে ফেলো, মেখে ফেলো। হ্যাঁ হ্যাঁ, পাউডার মাখছে, সব জানে। হ্যাঁ না, পাউডার মেখে ফেলো, একা একাই মাখো। হ্যাঁ হ্যাঁ, একটু পরি সোনামাকে সাজুগুজু করে দিই। হ্যাঁ, টুকু আমার সোনামা কপাল পেতে, হায় হায় হায়, ভালো কথা বলতে সে একবারে ঘেঁটে বোম করে দিই। হ্যাঁ, টুকু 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 টুকু।
আজকে পঁচিশ তিরিশ জন খাবে আজকে, চাল বার করছি।
এতক্ষণে দিদি আর কাকিমা এলো, এবার ধীরে ধীরে এই যে বাজার চলে এসছে।
মাংস নিয়ে এসছে,
কত মাংস নিয়ে এসছে, আগে কত লোক খাবে, ওই জন্য তো এত মাংস নিয়ে এসছে।
বাইরে বাইরে একদম বাইরে।
হ্যাঁ হ্যাঁ, সব বাইরেই ধোয়াবে।
এটাই কি আছে বলো তো? চিংড়ি মাছ। আবার খাসির মাংস হবে, আবার তেলকই হবে, আবার লাউ পাতা বাটা হবে, আবার আর একটা কি হবে বলো? লাউ পাতা বাটা, আর একটা কি?
সন্ধ্যা হয়ে যাবে, রাত্রেবেলা খাবে।
তাহলে তুমি কি যাও, তুমি খেয়ে নাও। আজকে এমনি তীব্র গরম, তীব্র গরম। ও পটল চিংড়ি হবে,
তবে আমার সাথে নেই আমার।
বাবা, কাঁচা লঙ্কা। না না না,
আজকে কম্পিটিশনে যোগ দিলুম। এদিকে মঙ্গলা মাংস ধুচ্ছে, আমি কুমড়ো ধুচ্ছি।
এক ঠেকা মাংস, আজকে খুব জোরদার খাওয়া দাওয়া হবে।
ও মঙ্গলা, কে আসবে তো আজকে এত তোড়জোড়?
তোমার আমার পরিচিতি একজন আসবে, দেখবে এখন। এখন যে নাম বললে হবে
বলে দাও না, পর্দা থেকে তো যখন হলো বেরোবে।
না, দেখবে তারপর বলবে।
আর দেখো এগুলো কি জানো তো, না বললে মনটা কেমন হয়, কে বলো না কে বলো না, কিন্তু বলতেই হয় বলো।
আলু কুমড়োর তরকারি হচ্ছে, এক কড়া আলু কুমড়োর তরকারি মুড়ি খাওয়ার জন্য। তরকারি হয়ে গেলে সবাই মুড়ি টুড়ি খেয়ে আবার পপি কিচেনে রান্না হবে।
মা এবার আইসক্রিম খাচ্ছে, দেখো খালি।
এই তো নায়িকা, নায়িকা ইনিকে মানিয়েছে।
কিসের আইসক্রিম খাচ্ছ? কিসের আইসক্রিম খাচ্ছ?
ইনি কি নায়িকা নাকি? ইনি এখন ছিল? হ্যাঁ, চিনিনি তো। আমি তো না, না তাহলে ঠিক আছে, আসলে যোগ দিন।
চিনানি? এইটাই নায়িকা।
চলো
নায়িকা লাভ দিয়ে টেস্ট দিয়ে
বরণ করবো নাকি?
ধরো ধরো,
শাক ফাক নিয়ে আসো, শাক ফাক নিয়ে আসো।
বরণ করবো।
তাই বরণ করো। যাচ্ছি যাচ্ছি, এসেই ঠান্ডা ঠান্ডা।
মেসোমশাই কি আজকে আইসক্রিম খাওয়াবে? মেসোমশাই হ্যাঁ
দাও তো পাঁচ টাকা একটা, পাঁচ টাকা একটা করে।
পপি দিবে, এখন নাও না, দাও তো আইসক্রিম।
যা গরম পড়েছে, সকাল সকাল ঠান্ডা খেলে খুব শান্তি হবে।
আমি খাবো নি আর, আমি খাওয়া হয়ে গেছে।
তুই তো খাবে বললো।
এইটা খেয়ে দেখো,
না না, আমি খাবো নি আর।
আর খেয়ে দেখো না কাকা, খেয়ে খেয়ে দেখবে তো।
এটা খেয়ে দেখো।
কর্ণাটক আছে,
কই দেখি।
এই যে কর্ণাটক কোম্পানি। আস্তে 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 লাগে, অত একটু নিচু করে ঢুকতে হবে।
এসেই একদম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
তারা আর জানাই তো
হ্যাঁ
আমার ননদ এসে একাই আইসক্রিম কিনে খেয়ে নিচ্ছে,
সাতাশি টাকা, সাতাশি।
এই আমার ননদ এসে একাই,
আর একটা দেবো।
একবারও বলেনি যে
আমি যে
হ্যাঁ
বৌদির।
গরমে গরমে এলাম
দাও কি বলে।
হ্যাঁ
যে একে থেকে।
হ্যালো বন্ধুগণ, আমি আজকে চলে এসেছি। শুনলাম এদের কি নায়িকা আসবে, কখন এসে দেখি, এই এসে তো আমি পৌঁছালাম।
বেশি রে গোটা আছে, বের করলে পালিয়ে। পপি কিচেনে তো রান্না বান্না দিদিভাই এলেই হবে। তো বাড়িতে রান্না বান্নার জন্য এই যে সবাই মিলে সবজি কাটা শুরু করে দিয়েছি। মাংসের আলু পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, কুচি করে নিই।
চুবড়িটা চুবড়িটা
পটল কাটা হয়ে গেছে। ওদিকে হবে মুগের ডাল, পটলের তরকারি, মাংস, আমের চাটনি ঘরে, আর এইখানে হবে তেল কই আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আর লাউ পাতা বাটা।
ঘরে পরে। হ্যাঁ হ্যাঁ
কেমন জমবে?
জমে এমনি জমে গেছে
সঙ্গে এত বড় বড় রসগোল্লা।
আর দইয়ের ভাঁড় দিবি না?
না, এবারে দই নেই দোকানে, শেষ হয়ে গেছে, কিনতে গেছি। আজকে রান্না সবাই মিলেই করছি। সকালের টিফিনটা কাকিমা করেছে, মা করেছে, দুপুরে রান্না বান্না আমি আর বোন দুজনে মিলে করছি। ওদিকে পটল রান্না হয়ে গেছে, মাংসে মশলা মাখাবো, আর এদিকে মাংসের আলু ভাজা হচ্ছে, ডাল হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে। ওদিকে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার পপি কিচেনে রান্না শুরু হওয়ার আগে খুব জোর খিদে পেয়েছে, আর থাকতে পারছি না। এবারে আমি কাকিমা একসঙ্গে খেতে শুরু করে দিয়েছি।
কখন কি রান্না হবে, খাওয়া দাওয়া, তার আগে একটু পেটটা ভরে নিতে হবে।
আর বসারও সময় নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি।
স্কুল থেকে চলে এলাম, এখনো কেউ আসেনি, কিন্তু পিসিমণি আগে চলে এসেছে।
আরে আমি তো এসে পড়ছি, আরে আমি তো নায়িকা।
ফোন করেছিলেন গাড়ি থেকে, ওনারা নেমে পড়েছেন, আমাদের টোটো নিয়ে যাওয়া হয়েছে ওনাদেরকে আনতে। তো আসবে বলে আমরা সবাই মিলে গেটের সামনে দাঁড়িয়ে আছি। বৃষ্টিও শুরু হয়ে গেছে,
বৃষ্টিটা ঠান্ডা করিয়ে তবে
ঠান্ডা ঠান্ডা।
আমাদের যে কোনো প্রোগ্রাম হোক, কেউ আসুক, বৃষ্টি ঠিক হবে। আগের বারে এসেছিল, বৃষ্টি কিরকম হলো, কিন্তু থেমেও যায়। ভালো আছেন?
খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর।
ভেতরে চলে দিদি ভাই আর তো চলে এলো, আর হালকা বৃষ্টি পড়াও শুরু হয়েছে।
তাও রোদটা গেছে, এটাই বাঁচা।
গরমটা অনেকটা কম
গরমটা অনেকটা কম।
বলি বলি
দেখতেছি দেখতেছি কিরকম।
এসিটা বন্ধ করে দিই। ওনারা বলছে যে আমরা পুরো গাড়িতে এসিতে এসিতে এলাম, এখন খোলা মুক্ত হাওয়া খাবে। জানলা খুলে দিয়েছি আর মেঘলা হয়ে
পাওয়া যায় না,
কিন্তু হাওয়াটা ঠান্ডা আছে, রোদ বেরোলে হাওয়াটা ঠান্ডা আছে।
হাওয়ার চোটে আপনাদের এ পড়ে গিয়ে ভেঙে গেছে।
পড়ে গেছে কিন্তু হাওয়ার চোটে।
আচ্ছা, হ্যাঁ, ওপরে খুব হাওয়া হয় তো,
খুব সুন্দর হাওয়া।
না না, হাওয়াটা আমার ঝড়টা উঠেছে বলে এত সুন্দর হাওয়া।
হাওয়া তো নিশ্চয়ই দেয় এখানে, পাশে তো জল।
আর্টিস্ট এসে গেছে সব?
লজ্জা করেনি? হ্যাঁ, একজন নিয়ে এসছে, আগে ও খাচ্ছে।
আর্টিস্ট
ননি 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 ননি।
ননি জি জি।
দাও জাল দাও, জাল দাও।
দারুণ লাগছে, মানে এটা তো আমি করেছি রাই হিসেবে, কিন্তু এখন যে পপিদিরা এবং সবাই মিলে করছে এটা দেখতে আমার খুব মজা লাগছে।
এই যে মাছ পেয়ে গেছি।
এই মাছ পাওয়া গেছে, কি মাছ ওঠে এটাই এখন দেখার এক্সাইটেড ব্যাপারটা যে কি পাবে পপিদি।
এই তো আমি বড় ধরো ধরো ধরেছি ধরেছি ধরেছি, এই দেখো এই বড় মাছ পড়ছে ওইদিকে, তোলো তোলো তোলো, এই মাছটা দিলাম গো দিদি, ধরো পালাও।
ওই যে ওইটাই রাখো। এবার মনে হচ্ছে এটা বড় মাছ পড়েছে, খুবই জোর দিয়ে তোলার চেষ্টা হচ্ছে, দেখা যাক।
শুধু সেই কাতলাগুলো পড়ে গেছে বড় বড়,
ইচ্ছে তো ছিল যে এখানে ওদের মতন নেমে মাছ ধরি, কিন্তু আজকে তো আমি জানতাম না যে মানে নেমে মাছ ধরা হবে, তাই শাড়ি আর আনিনি। ওরে বাবা, প্রচুর মাছ উঠেছে এবারে, আর একটা বিশাল বড় মাছ উঠেছে।
আজকে জাল দেওয়াটা সার্থক হয়েছে বন্ধুরা, রূপচাঁদা মাছ বড়টাই পড়ে গেছে কিন্তু। হ্যাঁ ওটা বড় আছে, নিয়ে নাও।
এগুলো সব মাছ হয়ে গেছে, আমার মনে হয় এবার বাকিগুলো জলে দেওয়াই ভালো।
আর একটা নেবো, বড়টা নিয়ে নাও।
ব্যাস,
এই কাতলাটা ফেলে দিই, তাহলে এগুলো ছেড়ে দিই।
কি সুন্দর সুন্দর দেখতে।
ঝড় উঠেছে কিন্তু, মনে হয় আজকে বৃষ্টি হবে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো ভালোই হবে।
ওটা রুই মাছ নিয়ে নাও। পুকুর থেকে মাছ ধরে মাছ তো কাটাকাটি হয়ে গেল, রান্না বান্না তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, মেঘের অবস্থা খুব একটা ভালো নয়।
কি চাই
কি চাই?
যে মাছ ধরা হয়ে গেল, এবার মাছ ধোয়া হচ্ছে।
ধরাও হলো, কাটাও হলো, এবার ধুয়ো ধুয়ো,
ধরা হলো, কাটা হয়ে গেল, এবার ধোয়া হচ্ছে, এবার সোজা চলে যাবো রান্নাঘরে।
শুধু রান্নার অপেক্ষা,
শুধু রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তারপর তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো কি হয়।
কে আসছে, কে খাবে, কিসের জন্য রান্না হচ্ছে।
আজ তেল কই হবে, আবার এই টাটকা মাছের বেগুন দিয়ে ঝোল হবে।
রান্না বান্না হতে একটু সময় লাগবে, তার জন্য জল মিষ্টি
টোটোর চাবিটা দাও এক্ষুনি।
কত চামচ, বারোখানা চামচ।
একটাই, হ্যাঁ মানে একটুখানি খাচ্ছি, আমার এখন খিদেও পাইনি। এই এটা থেকেই খাও।
সেটাই বলছি, একটা প্লেট
এইটুকু অল্প একদম মিষ্টি দিয়েছি,
কোনো অসুবিধা নেই, মিষ্টিটাও ভালো।
কাউকে বসতে হবে না।
ও বাড়ি।
আচ্ছা আচ্ছা, চাল নিয়ে যাও, রেখে দাও, পরে খাবো। চলো চলো, এবার আমাদের রান্না বান্না শুরু হবে। যত দেরি করবো তত দেরি হবে। আর এদিকে একদম মেঘ অন্ধকার হয়ে এসছে, ক্যামেরাম্যানই আসেনি, আর আমি চলো চলো বললে কি হবে?
জল এসে যাবে দিনে, তাড়াতাড়ি করে।
কি পারবেন
না,
নতুন লোক রান্না করছে তো, ওই জন্য আমরা ভালো করে
ভালোই হয়ে গেছে, ভালো হয়েছে বেগুন ভাজা। দিদি রান্না তো হয়ে গেল, এবার তুলে নাও।
তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, এই তো একদম জল শুকিয়ে গেছে।
রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে।
ঠিক আছে, এটা
সবাই মিলে আজকে পরীকে কিস করে করে, উফ বাবা, আর তুইও কি করছিস? ও মানি মানিটা, ও মানি মানিটা, মানি মানিটা। রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। মানি মানিটা। আর চিকুর সঙ্গে ভালোই খেলা শুরু করেছে আজকে।
এই নায়িকা, নায়িকা দিদির কাছে যাবি নাকি আরেকবার? যাবি?
এটা হচ্ছে তেল খাই।
আচ্ছা, আমি আমি বলে বলবেন না সাইডে দাও।
এ নাও, এই মাছটা খেয়ে দেখো।
কই মাছ
মুড়ো খায় দিদি, আমাদের পুকুরে মাছ ধরলেই বলবে আমাকে মুড়ো দাও।
হ্যাঁ, পুকুরের মাছ এর মুড়োটা খেতে খুব ভালো লাগে।
চাকা খাবে, লেজা খাবে না গোটা মাছ খাবে?
ওরে বাবা, না না, এটা এটা ছোট হবে।
চাকা চাকা।
আচ্ছা দাও,
মুড়ো দাও একটা।
মুড়ো খেতে পারি না। তোমার আমার মুড়োটা তোমায় দিয়ে দিতে বলছি।
না, আমি মুড়ো নিয়েছি।
আর বেগুন অবশ্যই দেবে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুগণ, আজকে প্রত্যেকটা রান্নাটাই ভালো হয়েছে। সব থেকে একটা বড় কথা, আপনারা খাচ্ছেন কই মাছ, কি পেয়েছেন কিছু?
ডিম। দাদুর
খাওয়া দাওয়ার পর্ব তো আমাদের একটু দেরি হয়, তো সবাই বসে বসে খাচ্ছে। দিদি ভাইদের তাড়া আছে, বেরিয়ে যাবে ওনারা। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওনারা চলে গেলে তারপরে আমি খাওয়া দাওয়া করবো।
কোনটা বেশি ভালো লাগছে দিদির? কোনটা বেশি ভালো লাগছে?
কইটা খুব ভালো লাগে, মাছটা রান্নাটা খুব ভালো লাগছে। আসছি তাহলে আসবো, এমনি ঘুরতে, শর্ট শুটিং করতে।
আবার একদিন না না,
এমনি খেতে আসবো। ওকে, শুটিং এ তোমরা থাকলেই হবে। আসছি, সবাই ভালো থাকবে। আর সিনেমাটা দেখতে যাবে
অবশ্যই, আমরা সবাই মিলে একসঙ্গে যাব।
বেশ,
সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে আসবো।
তোমায় তো বলতে পারবো না, তুমি এতই ছোট। তুমি আসবে, হ্যাঁ, আমার বাড়িতে আসবে কলকাতায়, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ,
টাটা।
হ্যাঁ, টাটা।
আসছি।
হ্যাঁ,
দাদু আসছি।
হ্যাঁ, কলকাতা কোন জায়গায়?
বালিগঞ্জ।
বালিগঞ্জ, বালিগঞ্জের লেকে এপার ওপার হয়েছি।
ওরে বাবা, ওই লেকের কাছেই আমার বাড়ি।
লেকের কাছে।
হ্যাঁ। টাটা টাটা
টাটা টাটা। বাইরে সবাই দাঁড়িয়ে আছে, দেখবে বলে। চল, ইয়েও টাটা করছে,
টাটা টাটা দিদি ভাই, টাটা।
কাকিমারে আগে খেয়ে নিয়ে।
এই কাকিমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, মাংস খাইনি বলে আগে খেয়ে নিয়েছে। না না, কাকিমা তো সবাই তো চলে গেল, এদিকে ভাত খেতে খেতে আমাদের সন্ধ্যে।
দাও দাও দাও,
তুমি যদি সন্ধ্যে করে খাবে, বেশি করে খাবে, শেষে খেলে ওই জন্য তো
লজ্জাও লাগেনি ননদের।
শেষে খাবে অনেক বেশি বেশি খেতে পাবে।
বৌদিটা এত কষ্ট করলো, সেটার কথা বললো নি।
আমি শেষে খাবো বাবা, আমি খাবো নি প্রথমে।
আগের তাহলে ননদ
একটু একটু খেয়ে উঠে পড়ো, যেটা বেশি থাকবে আমি সব।
আরে রান্নার আগে তো তোমরা খেয়ে নিয়েছো, গন্ধ সে।
বোন যে বলছে তো রান্না করে সবাইকে খাইয়ে তারপর আমি খেতে বসছি।
হ্যাঁ
তাহলে তুমি বলে যাও,
ওই জন্যই তো সকলকে সকলকে খাইছো, সকলকে খাইছো ঠিকই, শেষে খেতে বসে বলে যেটা আছে গামলি গামলি গুলো নিয়ে দেখো দেখো সব গামলি গামলি গুলো সামনে বসে দেখছে, হ্যাঁ আমার দিকে বলে প্রথম
বেশি করে খাবে।
শোনো,
অন্য গ্লাসে দিই না নাকি?
যে যে জিনিসটা সেটা টাইমে টাইমে করা দরকার। দুপুরের খাওয়ার জোর আড়াইটা তিনটে, পাঁচটা তো কেউ খায়নি, খেলেও খেতে পারবে না।
আরে আইতে দিতে বলছি।
এই তোমার এটা দিয়ে দে।
আজকে খাওয়া দাওয়া করে উঠতে তো বিকাল পাঁচটা বেজে গেল, তারপরে একটু সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। তুমি আর কেন ঘুমাবে?
তোমরা ঘুমাবে কেন? তোমরা শুধু নাচবে,
ফোন দেখবো।
দিয়ে কে কখন লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাবার করতেছে আমরা কেউ বুঝতে পারিনি।
এবার ঘুম থেকে উঠে মিষ্টির আর দইয়ের খোঁজ হচ্ছে, আমরা তো তখন কেউ খাইনি দই। এবার ফ্রিজ খুলে দেখি না ফ্রিজে দইয়ের দইয়ের ভয় নেই। তারপরে দেখি এইখানে দই, এইখানে মিষ্টিটা আমি তো দেখে গেলাম,
আমি খেয়ে নিয়েছি।
এই মিষ্টি নিয়ে এত করে কেন?
ওই তো মিষ্টি কৌটো ওপরে।
আমি আমি এইখানটায় রেখে গেছি, এখানে রাখা ছিল। আমি যখন সন্ধ্যাবেলা উঠে চা করলাম তখন দেখলাম, আর এখন এখানে আবার মিষ্টির কৌটোটা নেই, কোথায় গেল? এই যে এরকম কৌটো তিন কৌটো মিষ্টি ছিল, আর হবে না।
আর খাইনি, আমি ইচ্ছা করে
এই তিন কৌটোর মধ্যে দু কৌটো শেষ হয়ে গেছে, আর এইটা আছে।
আর একটা ফ্রিজে আছে।
এই রসগোল্লাগুলো এত ভালো।
আলাদা। তোরা যদি সবসময় হাত পেতে থাকবি,
আর কদিন পরে যখন তোর বোন বড় হবে তোর কাছ থেকে এরকম তুলে তুলে খেয়ে নেবে।
এবার তোর কাছে
রাতে আর খাওয়ার ইচ্ছে নেই, তবু একটু না খেলে হবে না, না খেলে শরীর খারাপ হয়ে যাবে না, একটু খেতে হবে।
মাংস দিয়ে খাবে।
না খেয়ে ঘুমানো যাবে না।
আরে মাংস দিয়ে তো খাবে, আর কিছু প্রবলেম হবে না।
হ্যাঁ, মাংস খাবো নি, আমি মাছ খাবো।
মাংস দিয়ে তো খাবে।
দুপুরবেলা মাছ খাইনি বলো।
হ্যাঁ,
অত কষ্ট করে মাছ ধরলাম, মাছ খাওয়া হয়নি। আর কি কথা বাড়াবো না, সব বসে পড়ো, তারপরে খেয়ে নেই।
এবার খাওয়া দাওয়া শুরু হবে। আর স্যালাড বানানোর জন্য যে শসা কাটতেছি, আমার স্যালাড কাটতে ভালো লাগে শসা।
ধুতে হবে তো, আমি আমি করে দিচ্ছি এবার।
খাও। পঁচিশ টাকা
এই বাবু চুপ কর।
দিদি ভাত বলে খেয়ে নিচ্ছে, বউয়ের দিতে পারিনি।
এই আমি তো তরকারিগুলো গরম করতেছি
আগো না, ভাত
পিসিমণি মিষ্টির রস দিয়ে ভাত খাবে।
দে তাই, তাই দে।
না না, মাংসের গামলি।
দেখছো?
তো শনিবার পড়ছে।
দিয়ে মাছটা দিয়ে ঝোল হয়েছিল, দারুণ হয়েছিল, দারুণ লাগছিল জানো।
তোমাদের যে আগে মাছ পাঠিয়েছিলে, তোমাদের পুকুরের মাছেরও স্বাদ ভালো কিন্তু। আগে
হ্যাঁ, তুই মিষ্টি করে যা।
এই তোমার ভালো তো
হ্যাঁ, কৌশিকদার জন্য তোলা আছে তেল কই। এই যে এইখানে শুধু জল আর আলু করে আছে, মাংস নেই। মাছ দিয়েই ভাত খাবো। এত যা ঝোলটা অনেকটা হয়ে গেছে, আসলে অনেক লোক খেয়েওছে বলো।
টেস্টটা হেভি হয়েছে।
মাংস নিবে পেশা? মাংস নিবে?
আজকে সারাদিন যা গেল, তাও তো মোটামুটি ওয়েদারটা ঠিকই ছিল, বৃষ্টি হবে হবে করে কিন্তু হলো না। আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
সারাদিনের খবর।
হ্যাঁ, আজকের মতো ব্লগটা এতটুকুই। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবেন। Tata, good night.